নমস্কার বন্ধুরা, আজকে রেসিপিতে থাকছে চিটাগং স্টাইলের মুরগির চপ, যেটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। প্রথমে কড়াইতে সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে থেতো করা আদা আর থেতো করা রসুন দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা করে সবটা ভেজে নেব। আদা আর রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত ভাজতে হবে। সাথে সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। এরপরে আমি বোনলেস চিকেনের টুকরো নিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার চিকেনের সাথে ভালো করে পেঁয়াজ কুচি, আদা, রসুন সমস্ত কিছু মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ, জিরে গুঁড়ো আর প্রয়োজন মতো নুন। সমস্ত দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। আর সাথে সাথে মাংসটা যখন নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন মাংসগুলোকে এইভাবে খুন্তি দিয়ে ভেঙে নেব। যতটা পারবো মাংসগুলোকে খুন্তি দিয়ে ভেঙে নেব। ভেঙে নিয়ে মশলার সাথে আবারও ভালো করে কষতে থাকবো। এবার আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে নিয়েছি। সুন্দরভাবে মশলার সাথে চিকেনের টুকরোগুলো ভালোভাবে মিশে গেছে আর ভালো করে কষানোও হয়ে গেছে। আরও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। শেষে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। লঙ্কা কুচিটা দিয়ে ভালো করে নাড়িয়ে আমি সেটা ঠান্ডা করে একটা প্লেটেতে নিয়ে নিয়েছি। দিয়ে ম্যাশার দিয়ে আমি ভালো করে স্ম্যাশড করে নিচ্ছি। খুব ভালোভাবে স্ম্যাশড করে নেব, কারণ এটা দিয়ে চপ তৈরি করব। একটু কিছুক্ষণ ধরে ভালোভাবে মাংসটাকে স্ম্যাশড করে নিয়ে আমি এই রকমভাবে গোল গোল করে গড়ে নেব। গোল গোল করে নিয়ে আমি চ্যাপটা করে নিচ্ছি, কারণ চপ তৈরি করব, চপের আকারে তৈরি করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়োর মধ্যে। বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে এপাশ ওপাশ বিস্কুটের গুঁড়ো আমি লাগিয়ে নিচ্ছি চপটার। এই চপটা কিন্তু চা বা কফির সাথে খেতেও দুর্দান্ত লাগে। আবার কেউ চাইলে ভাত দিয়েও খেতে পারেন। চপগুলো গড়া হয়ে গেছে। এরপর আমি ধীরে ধীরে চপগুলো ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আস্তে আস্তে চপগুলো ছেড়ে দেব আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে চপটাকে ভাজতে হবে।
যাতে ভেতরটা কোনো রকম কাঁচা না থাকে। ভেতরটাও খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে দিলাম। এইভাবে চপগুলো ভেজে নেওয়া যাবে। শীতকালে এইরকম মুখরোচক চপ বাড়িতেই যদি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা।